বলতে গিয়ে আমার কিছু বলার নেই, আমার দেখার। যখন এই ছবিটা রিলিজ করবে তখন আমি দেখব। আর পুরাতন বলতে কাকে বোঝায় সেটাই তো বুঝি না। আর যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় পুরাতন, তাহলে কি মানবো? মানবো না। আমাদের সঙ্গে সবসময় তিনি আছেন। ঈশ্বরকে যদি বলা হয় পুরাতন, তাহলে কি মানবো? ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে আছেন। তাই আমি একটাই কথা বলবো, আমরা সবসময় নতুন নতুন ভাবনা নিয়ে চলবো, নতুন ভাবনায় আমরা চলবো, নতুন ভাবনার মধ্যেই আমাদের পুরাতন বলে কিছু নেই। পুরাতনকে নতুন করে সাজানো যায়। হ্যাঁ, শর্মিলা, তার সঙ্গে একটা ঠাকুর যুক্ত আছে, অতএব সেখানে তো।
আমার প্রথমত বলবো ঋতুর কথা, যে ঋতু একটা অদ্ভুত মেয়ে, মানে ওকে ভালো না বেশি পারা যায় না, মানে ওর মধ্যে এমন একটা কিছু আছে যে ও মানে এরকম ভাবে টেনে নেয় মানুষকে, এইটা বলবো। আর ঋতুর সঙ্গে আমার অনেকগুলো ছবি করা হয়েছে, মানে খুবই ভালো এক্সপিরিয়েন্স, আমাদের কোনো দিন কোনো ঝামেলা হয়নি। আর শর্মিলাদির কথা বলবো, শর্মিলাদিকে মানে আমি যখন একদম ছোট স্কুলে পড়ি তখন থেকে আমি শর্মিলাদির ছবি জমাই, মানে এরকম অন্ধ ডাইহার্ট ফ্যান যদি বলে কেউ, তো আমি শর্মিলাদির এরকম ফ্যান ছিলাম, মানে আমার মনে হতো ভগবান।
যখন এডিটিং চলছে উনি বারবার আমায় লিখতেন, how do you like it Suman, how do you like it. আমি তখন বলেছিলাম যে শর্মিলা মাসি, আমার মনে হয় যে আমি এরম অভিনয় তোমার খুব কম দেখেছি। আর উনি ভীষণ ক্রিটিক্যাল নিজের ব্যাপারে। আমাকে রিসেন্টলি, আমি জানি না পাবলিকে, চুপকে চুপকে নিয়ে খুব গালাগাল করছেন ওনার পারফরমেন্স নিয়ে। আমি বললাম এটা একটা আইকনিক ফিল্ম, বলছে না একদম কিরকম একটা ইয়ে হয়েছে, এরকমভাবে গালাগাল করতে থাকেন ওনার ছবিগুলোকে ইন পার্সন।
Of course not the iconic ones, but অনেকগুলো ছবি। তারপরে যখন মামিতে উনি ছবিটা দেখলেন, তারপরে তো একটা ইন্টারভিউতে উনি বললেন probably this is her best performance in her career. উনি নিজে বললেন, এত ক্রিটিক্যাল, সেইটা আমাদের সবার কাছে ছিল ওয়াও, মানে আলটিমেটলি ওনাকে যে খুশি করতে পেরেছি আমরা সবাই মিলে, সেইটা আমাদের কাছে বড় প্রাপ্তি। আশা করছি দর্শকও এই যে উনি বললেন যে probably her best performance in her career, উনি সবুজ সংসার থেকে শুরু করে, সেইটা আমাদের অভিভূত করে এবং আপনাদেরও আশা করি করবে। আর আমরা এবার ট্রেলারটা
জানিস তো, এই যে এত ভালোবাসা, এই যে এত আবেগ, আর আমার এই যে আমার মানুষের সাথে যে বন্ধন, এটাই কিন্তু আমাকে আজকে মানে এই জায়গাতে এনেছে। মানে আমি খুব কৃতজ্ঞ এই মানুষগুলোর কাছে যারা আমাকে এত আন্তরিকভাবে ভালোবাসে। মাধবী আন্টি সেই মানে নিজের শুটিং থেকে এসছেন, এত শরীর খারাপ মাধবী আন্টি। তারপরে আমাদের মমদি এত এঙ্গেজমেন্ট ছিল, আজকে পায়ে ব্যথা, তারপরে বলছে না তুই বলেছিস আসবো। অনামিকা দি, গৌতম ঘোষ, বরুণ চন্দ্র, মানে আমি I am so thankful to everyone. আর যারা আরো যারা সবাই এসছে তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ অ্যান্ড থ্যাঙ্কফুল। সেটাই বলছিলাম যে সবার সাপোর্ট ছাড়া আমি বোধহয় এই কাজটা করতে পারতাম না। মানে আজকে মানে আমার এই মানে ছবির হয়ে যাওয়ার পরেও তো অনেক প্রমোশন থাকে, সবকিছু থাকে, তারপরেও এই যে সবার ভেতরে যে এত ভালোবাসা আমার প্রতি, এটাই আমার এগিয়ে যাওয়ার শক্তি।
যদি অন্যদিকে তুমি যেরকমটা মমদি বললো যে ঋতুকে না ভালোবেসে থাকা যায় না, এটা মনে হয় সব থেকে বড় প্রাপ্তি।
সেটাই আমার কাছে এটা সব থেকে বড় প্রাপ্তি। এবং আমি জানি যে মমদি, অনামিকা দি, ওরা আমাকে এত স্নেহ করে, ভালোবাসে, এত ছোট থেকে আমাকে দেখেছে না, মানে ইনফ্যাক্ট দহনে মমতা শঙ্করের সাথে প্রথম আমি স্ক্রিন শেয়ার করি, তখন আমি কত ছোট, এবং মমো আন্টি তখন মানে she is like মানে কি বলবো, আমাকে একটা বাচ্চার মতো আমাকে ট্রিট করেছে। এবং তখন থেকে এত ভালোবাসা, কত শিখেছি ওনার কাছে। মানে উনি কত বড় অভিনেত্রী, মানে ওনার সঙ্গে অভিনয় করতে গিয়ে আমার মানে রীতিমতো ভয় লাগতো। আর যাই হোক, সবকিছুর পরেও আমি বলবো যে ভালোবাসাটাই আসল, তাই ভালোবাসা অমর হয়ে থেকে যায়।
ঋতুদি, তুমি কি পুরোনো স্মৃতি আঁকড়ে ধরে বাঁচো নাকি প্রেজেন্টেও বাঁচো আর পুরোনো কিছু জিনিস মাথায় রেখে?
পুরোনো স্মৃতি আমি আঁকড়ে ধরে বাঁচি, আমি পুরোনো স্মৃতি আঁকড়ে ধরে বাঁচি, কারণ আমার কাছে পুরোনো সবকিছুর আমার অনেক মূল্য আছে আমার কাছে। আমার পুরোনো বই, আমার পুরোনো সম্পর্ক, আমার পুরোনো খাতা, আমার পুরোনো স্ক্র্যাপ বুক, আমার পুরোনো রেকর্ড, আমার পুরোনো সিডি, আমার ঠাকুমার পুরোনো ডায়েরিটাও আমি এখন রেখে দিয়েছি। আর আমি মনে করি যে আর পুরোনো নিয়েই তো বাঁচতে হবে বলো। মা চলে গেছেন, বাবা চলে গেছেন, ঠাকুমা চলে গেছেন, অনেক প্রিয় মানুষদের হারিয়েছি, তো তাদের পুরোনো স্মৃতিগুলোই ভাবি যখন কষ্ট হয়, একা লাগে। পুরোনো সবকিছুই আমার কাছে খুব প্রিয়।
তুমি 14 বছর পর শর্মিলাদি কামব্যাক এবং যখন অভিনয় একসাথে করছো, তখন কেমন ছিল শুটিং এর সময়?
হ্যাঁ,
14 বছর পরে কামব্যাক, সেখান থেকে শর্মিলা ঠাকুরকে আবার যে অভিনয় করানো, সেটার অভিজ্ঞতাটা কি?
আমার মনে হয় আমার অভিজ্ঞতাটা খুবই ভালো এবং উনি একজন অসম্ভব ভালো মনের মানুষ। ভালো মনের মানুষও কিন্তু খুব প্রয়োজন হয় আমাদের ইন্ডাস্ট্রিতে। এবং উনি যেভাবে সুমন যেটা বলছিল বা গৌতম ঘোষ যেটা বলছিলেন যে ঠিক হয়েছে তো, আরেকবার করবো, আমার ভাষাটা ঠিক হলো, গলাটা ঠিক হলো, কে বলে ওনার মতো একজন স্টার মানে she couldn't have cared, মানে কিন্তু বাট ইয়া, কিন্তু উনি তা করেননি, কারণ উনি প্রকৃত একজন শিল্পী, সেই জন্য। আর তাই আজও উনি স্বমহিমায়।
প্রথমে বলি, আমার এই ছবিটাতে কিন্তু গেস্ট অ্যাপিয়ারেন্স, ছোট রোল হয়েও এটা কিন্তু অনেক বড় role, because this is a film with a very big heart. So I will just request everyone to please watch the film and let us know what you think.
Thank you.
Thank you so much.
Thank you. ব্যাপার সবার জন্যই, দর্শকদের জন্য, আমাদের জন্যই, আমার জন্য যে আমি এই ছবির পার্ট হতে পেরেছি, যেখানে শর্মিলা ঠাকুর 14 বছর পর বাংলা সিনেমায় ফিরছেন আর সুমন ঘোষ ডিরেক্ট করছেন। আমার সঙ্গে এত পাওয়ারফুল কাস্ট রয়েছে, ঋতু রয়েছে, একাবলি আছে, বৃষ্টি আছে, আমাদের ডিওপি রবি কিরণ ইয়াগিরি খুব ফ্যান্টাস্টিক কাজ করেছেন, অলকানন্দা দাশগুপ্ত এটা মিউজিক করেছেন। সো ওভারঅল এটা একটা খুব ভালো একটা টিম, আর আমি খুবই গ্রেটফুল যে আমাকে এটা পার্ট হওয়ার চান্স দেওয়া হচ্ছে।
একটু একটু যদি সামান্য করে অভিজ্ঞতার কথা শেয়ার করো শুটিং এর সময়।
শুটিং এর সময় খুব এনজয় করেছি। সুমন ঘোষ ভীষণই একটা রিল্যাক্সড ডিরেক্টর, কোনো সময় কোনো চাপ হয়নি, খুবই রিল্যাক্সড ভাবে উনি ছবিটা করেছেন। তাছাড়া শর্মিলা ঠাকুর তো মানে once in a lifetime experience ওনার সঙ্গে কাজ করে, আর এখনো once in a lifetime, যদি হয় আরো ছবি করতে পারি আমি তার সঙ্গে, তাহলে আরো ভালো লাগবে। আর ঋতুর সঙ্গে অনেক কাজ হয়েছে এর আগে, ঋতুর সঙ্গে আমার বন্ডিংটা খুব ভালো, কিন্তু এই ছবিতে আমার এটা বলতেই হবে যে Ritu as a producer was excellent, R overall খুব এনজয়।
না, যেটা সবাই এখানে বললো যে আমরা শুধু আমাদের টিম না, পুরো বাঙালি দর্শকদের কাছে এটা বড় প্রাপ্তি যে শর্মিলা ঠাকুরের মতো একজন আইকনিক, আমরা সবাই জানি অপুর সংসার থেকে শুরু করে হিন্দিতে এত অমর প্রেম, আরাধনা, এত বিখ্যাত ছবি যিনি করেছেন, আবার উনি ফিরে এসেছেন বাংলার দর্শকের কাছে। এবং ঋতুপর্ণা এত বড় সুপারস্টার, এই দুই সুপারস্টারের সঙ্গে কাজ করা আমার জন্য একটা প্রাপ্তি ছিল। এবং আমার মনে হয় যে এই মা মেয়ের গল্প বাঙালি অডিয়েন্সের কাছে খুব প্রিয় হবে। সো একটি অনুরোধ করবো যে পয়লা বৈশাখ রিলিজ করছে, আপনারা সবাই এসে যাতে ছবিটা দেখেন। Thank you.
আপনি যেটা একটু বলছিলেন যে দিদিও মানে শর্মিলাদি বলেছেন আপনাকে যে অনেকটা মানে উনি খুব বলছেন যে এটা আমার সেরা অভিনয়ের মধ্যে একটা।
কারেক্ট। এটাতে ওনার তিনটে রোল ছিল এই ছবিটাতে অনেস্টলি। সো ছবিটা দেখলেই বুঝতে পারবেন কেন এটা বলছি। এবং খুব ডিফিকাল্ট ছিল রোলটাও, তার জন্য উনি একটু ভয়েই ছিলেন। প্রথমে বলছিল যে ওয়েদার I can, but তারপরে যেটা আমি বললাম, উনি নিজেই একটা ইন্টারভিউতে দেখলাম বলেছে প্রবাবলি আমার best performance in my life. So সেইটা আমাদের সবার খুব তৃপ্তির কারণ। Thank you.
আমাদের অভিনেত্রী বা অভিনেত্রী করে বলবো না, অভিনেতাদের বলবো, সব থেকে বড় জার্নি কি জানো, ধৈর্য ধরে থাকা। তো আমার কাছে অডিশন দিতে আসা এই চরিত্রের জন্য হীরা থেকে আজ অবধি বা ধরো ১১ই এপ্রিল যে আমাদের রিলিজ করছে, তারপর যতদিন ছবিটা থাকবে, এই পুরো ব্যাপার, এই পুরো জার্নিটাই না আমার কাছে একটা ঠিক ওই স্বপ্নের মতন, একটা ভালো মিষ্টি স্বপ্ন।
অভিজ্ঞতা কেমন ছিল শুটিং এ?
আমার অভিজ্ঞতা খুব ভালো ছিল। তার কারণ হচ্ছে আমরা যখন খুব বড়দের সাথে কাজ করি, একটা স্বাভাবিক খুব নার্ভাসনেস, একটা ভয় থাকে যে এটা বলবো কি, এটা করবো কি। আমার মনে আছে আমাদের একটা ট্রেলারেও ছিল যেখানে শর্মিলা ম্যামকে সাজানো হচ্ছে ঠাম্মিকে, তো ওনার হাতে ওই চেপে চুড়ি পরানো, and I was pretty scared. উনি আমাকে বললেন তুমি জোর করে পড়াও, বৃষ্টি পড়াও। তো এই যে এই কমফোর্ট জোনটা, এটাই তো সব থেকে বড় প্রাপ্তি, তাই না, ওনার মতন একজন মানুষের থেকে।